লক্ষ্য করেন, নবী আমার ডাক দে বলে, সাহাবীরা রে, আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়ার জমিনের কোন মানুষ যখন গুনার কাজ করে ফেলে তার জন্য আমার আল্লাহ বড় পেরেশানিতে পড়ে যায়। সাহাবীরা আরজ করলেন, আল্লাহ কেন পেরেশানিতে পড়বে? আল্লাহ রাসূল ডাক দিয়ে বলছেন, কারণ আল্লাহ বান্দাকে বড্ড বেশি ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা আরজ করলেন, আল্লাহ কেমন পেরেশানিতে পড়ে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রাসূল ডাক দিয়ে বলছেন, সাহাবীরা রে, মনে করো একজন বেদুইন কিছু খাদ্য সামগ্রী নিয়ে একটা উট নিয়ে মরুভূমির রাস্তা দিয়ে রওনা দিয়েছে। পথ চলতে চলতে মরুভূমির প্রান্তরে ক্লান্ত পরিশ্রান্ত শরীরটা নিয়ে একটা গাছের কোলে বসে গেছে। সামান্য কিছু পানীয় গ্রহণ করার পরে যখন ক্ষুধার্ত মানুষ কিছু খায় তখন সবার আগে তার কি আসে বলেন তো দেখি? ঘুম। গাছের সঙ্গে হেলান দিয়ে বান্দা যখন ঘুমিয়ে গেছে, ও সাহাবীরা ঘুম থেকে ওঠার পরে এই বেদুইন সাহাবী যদি তাকায় দেখে তার উটও নাই, মাল সামানাও নাই। এখন বলো রে সাহাবীরা, বলো এই ব্যক্তিটা এখন কেমন পেরেশানিতে পড়তে পারে? এবার সাহাবীরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু মরুভূমির জাহাজ হলো উট, এই উট ছাড়া সে বালির উপরে চলতে পারবে না, পায়ে ফোসকা পড়ে এমনিতেই মারা পড়বে। দুই নম্বর হলো যা মাল সামানা ছিল, পানীয় ছিল, এইগুলি ছাড়া সে এমনিতেই মারা যাবে। এখন আমাদের ধারণা এই বেদুইন সাহাবী যার উট হারায় গেছে, এই ব্যক্তির চাইতে জমিনে আর কেউ বেশি পেরেশানিতে পড়তে পারে না। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।